পঞ্চম শ্রেণীর বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীরা, তোমাদেরকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদের 2025 সালের বৃত্তি পরীক্ষায় English বিষয়ে যে যে বিষয়গুলো থাকবে, যে যে টপিকগুলো থাকবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের English বিষয়ে 100 মার্কসের পরীক্ষা হবে এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এবং শুরুতেই তোমার যেটা থাকবে যে শুরুতে একটা ডায়াগ্রাম, মানে তোমার একটা টেক্সট, একটা প্যাসেজ দেওয়া থাকবে, সিন প্যাসেজ, এবং এই প্যাসেজটা পড়ে তোমার 1, 2, 3 মার্কের অ্যান্সার দিতে হবে। এবং এক নম্বরে থাকবে হলো তোমার match the giving words to their meanings, মানে এক পাশে ওয়ার্ড দেওয়া থাকবে, তার ওইটার অর্থ অনুযায়ী অপর পাশে যেটা থাকবে ওইটার সাথে মিল করতে হবে। 2 নম্বর আছে make meaningful sentence with the given words, এবং তোমার যেই ওয়ার্ডগুলো দেওয়া থাকবে ওইটা দিয়ে একদম মিনিংফুল অর্থ হওয়া একটা সেন্টেন্স তৈরি করতে হবে। 3 নম্বরে তোমার আছে অ্যান্সার the following question, মানে এখানে তোমার প্রশ্ন থাকবে এবং তোমার 1 নম্বরে যেটা এটা 5 মার্কস থাকবে, 2 নম্বরে 5 মার্কস 10 মার্কস, এবং 3 নম্বরে হলো তোমার 6টা কোশ্চেন থাকবে, 6টা কোশ্চেন হলো প্রত্যেকটা হলো 3 মার্কস করে টোটাল 18 মার্কস। এরপর আবার একটা তোমার একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং এই প্যাসেজটা থেকে তোমার 4, 5 এবং 6 নম্বরে অ্যান্সার দিতে হবে। শুরুতে থাকবে 4 নম্বরে ফিল ইন the blanks, মানে শূন্যস্থান পূরণ, বক্সে দেওয়া থাকবে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, ওইটা দিয়ে তোমার শূন্যস্থান পূরণ করতে হবে, এটাই 5 মার্কস। এবং এরপর থাকবে হলো টিক, যেটা এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন, এই টিক মার্কসে থাকবে হলো তোমার 5 মার্কস, এবং 6 নম্বরে আবার কোশ্চেন থাকবে 5টা, এবং এটাও 3 মার্কস করে টোটাল 15 মার্কস। তাহলে এখানে হলো তোমার 5 5 10 এবং হলো 15। এরপর 7 নম্বরে ডাব্লিউএস কোশ্চেন থাকবে, মানে তোমার প্রশ্ন তৈরি করতে হবে, এখানে 6 মার্কস থাকবে। এরপর 8 নম্বরে রিয়ারেঞ্জ থাকবে, এই rearrange the giving words in the correct order to make a meaningful sentence, এবং এই মানে এলোমেলো ওয়ার্ড দেওয়া থাকবে, এই এলোমেলো ওয়ার্ডগুলো তোমার সাজিয়ে লিখতে হবে, এখানে 6 মার্কস থাকবে। এরপর 9 নম্বরে rewrite the sentence using capitalization and punctuation marks, মানে এখানে তোমার বিরাম চিহ্ন যেটা এবং বড় হাতের অক্ষর কোথায় কোথায় বসবে এটা দিতে হবে, এটা 5 মার্কস। এটা প্রায় 10টা কারেকশন করতে হবে, 10টা ভুল দেওয়া থাকবে, প্রত্যেকটা হাফ মার্কস করে টোটাল 5 মার্কস। এরপর তোমার 10 নম্বরে থাকবে fill in the form, fill up the form থাকতে পারে অথবা ফিল ইন the blanks থাকতে পারে, using information related to days, months, times, cardinal and ordinal numbers or words or of figures, word for figures, মানে এই যে বিষয়গুলো এগুলো তোমরা মোটামুটি ধারণা আছে এই বিষয়, এটাই তোমার 5 মার্কস থাকবে। এরপর তোমার complete the sentence text using the correct form of verb, এরপর কি রাইট ফর্ম অফ ভার্ব থাকবে এবং এখানে 5 মার্কস। এরপর তোমার 12 নম্বর একটা সিম্পল পার্সোনাল লেটার থাকবে, যেটা ক্লু will be given, যেটা ক্লু দেওয়া থাকবে, মানে কোন কি বিষয়ের উপর তুমি লিখবে সেটা, এটাই 10 মার্কস। এবং রাইট এ শর্ট কম্পোজিশন থাকবে একটা, এই শর্ট কম্পোজিশনটা তুমি এটা তুমি লিখবে যে free writing or by answering a set of question. এটা তুমি ফ্রি রাইটিংও লিখতে পারবা, মানে ওখানে দেখা যাবে একটা শর্ট কম্পোজিশনে কোশ্চেন দেওয়া থাকে 5টা 7টা, এই কোশ্চেনের আলোকে লিখলেও হবে এবং তুমি নিজের মতো করে ফ্রি রাইটিংও লিখতেও পারো, কোনো সমস্যা নাই। এখানে তোমার 10 মার্কস। এবার আছে no alternative for any question items, হ্যাঁ, কোনো কোশ্চেনই বিকল্প নাই যে এটা অথবা এটা লিখো, এরকম কোনো কোশ্চেনই কোনো বিকল্প থাকবে না। তো আশা করি বুঝতে পারছো। বৃত্তি রিলেটেড সকল বিষয়, সকল সাজেশন, সকল পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।